কাশীদাসী মহাভারত বন পর্ব 97। জয় বিজয়ের প্রতি ব্রাহ্মণের অভিশাপ। ইহা কহিলেন যদি ধর্মের নন্দন, কৃপাবেশে কহিলেন মহাতপোধন। শুন যুধিষ্ঠির ধর্মসুত নৃপমণি, পূর্বের বৃত্তান্ত এই অপূর্ব কাহিনী। যবে সত্যযুগ আসি করিল প্রবেশ, বৈকুণ্ঠে ছিলেন প্রভু দেব হৃষিকেশ। দ্বাররক্ষা হেতু ছিল উভয় কিঙ্কর, জ্যেষ্ঠ জয় বিজয় কনিষ্ঠ সহোদর। একদিন দেখ রাজা দৈবের ঘটনে, ব্রাহ্মণ যাইতেছিল কৃষ্ণ সম্ভাষণে। বেত্র দিয়াদ্বারে তারে রাখে দুই জনে, তবে ক্রোধেতে ক্ষিপ্ত হইয়া অপমানে দ্বিজবর অভিশাপ দিল দুই জনে। জন্ম লহদহে মর্ত্যে আমার বচনে। বজ্রতুল্য দ্বিজবাক্য শুনি দুইজন, দুঃখেতে চলিল যথা প্রভু নারায়ণ। কহিল শাপের কথা করিয়া বিশেষ, কহিলেন শুনি তবে দেব হৃষিকেশ। আমা হইতে সদ্গুণে শ্রেষ্ঠ দ্বিজবর, হইল তাহার মুখে অলঙ্ঘ উত্তর। কাহার শকতি তাহা করিবে হেলন, অবশ্য জন্মিবে ক্ষিতিমধ্যে দুইজন। জন্ম লহদহে মর্ত্যে আমার বচনে। বজ্রতুল্য দ্বিজবাক্য শুনি দুইজন, দুঃখেতে চলিল যথা প্রভু নারায়ণ। কহিল শাপের কথা করিয়া বিশেষ, কহিলেন শুনি তবে দেব হৃষিকেশ। আমা হইতে সদ্গুণে শ্রেষ্ঠ দ্বিজবর, হইল তাহার মুখে অলঙ্ঘ উত্তর। কাহার শকতি তাহা করিবে হেলন, অবশ্য জন্মিবে ক্ষিতিমধ্যে দুইজন। শুনিয়া নিষ্ঠুর কথা ঈশ্বরের মুখে, জিজ্ঞাসা করিল দোহে অতিশয় দুঃখে। কর্মদোষ দ্বিজবাক্য লঙ্ঘন না যায়, কিরূপে শাপান্ত হবে, জন্মিব কোথায়? আজ্ঞা করি শীঘ্র পাই যাহাতে তোমায়, কতকাল থাকিব ছাড়িয়া তব পায়। গোবিন্দ বলেন জন্ম লহ মর্ত্যালোকে, মোর মিত্রভাবে জন্ম লহ গিয়া যদি। ভ্রমণ করিবে সপ্ত জনম অবধি, শত্রুরূপে হিংসা যদি করহ আমার। গর্ভের যন্ত্রণা মাত্র তিন জন্ম সার, চিন্তা না করি কিছু আমার হিংসনে। আমিও জন্মি গিয়া ভক্তের কারণে, শত্রুরূপে হিংসা যদি লহ তিনবারে, শাপান্ত করিব আমি তিন অবতারে। এতে প্রভুর মুখে শুনিয়া উত্তর, মর্ত্যেতে জন্মিল দহে দুঃখিত অন্তর। মহাভারতের কথা মহাকাব্য ভাণ্ড, দ্বৈপায়ন ব্যাস রচিত অষ্টাদশ কাণ্ড।